আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাম পুলিশ ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আজকে পনেরোই আগস্ট আমি এই সময় ভিডিওটি করতেছি। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে লাল মিয়া, গ্রাম পুলিশ লাল মিয়ার নেতৃত্বে বাংলাদেশ গ্রাম পুলিশ আসলে ঢাকায় আন্দোলন শুরু করেছে এবং আজকে শাহবাগে আন্দোলনের একটা কর্মসূচি ছিল, কিন্তু শাহবাগে আজকে পনেরোই আগস্ট আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমাবেশ হওয়ার কথা ছিল। এ কারণে আসলে ছাত্র জনতা যারা আছে, বৈষম্য ছাত্র আন্দোলনের ভাইয়েরা, তারা আসলে গ্রাম পুলিশদেরকে সেখান থেকে ফিরিয়ে এনে হাইকোর্টের সামনে আসলে আন্দোলন করার জন্য বলে এবং তারা এক পর্যায়ে রাস্তায় হচ্ছে আন্দোলন করে এবং রাস্তায় আন্দোলন করার কারণে গ্রাম পুলিশ ভাইদেরকে রাস্তা পরিষ্কার করার দেওয়ার জন্য আসলে সেনাবাহিনী সেনাবাহিনী তৎপর হয় এবং সেনাবাহিনী আসলে এক পর্যায়ে বাংলাদেশ গ্রাম পুলিশকে হাইকোর্টের দিকে এগিয়ে নিয়ে যায় এবং হাইকোর্টে তাদেরকে আন্দোলন করার জন্য বলা হয় এবং সেনাবাহিনীর উপরস্থ কর্মকর্তা তাদের সাথে যোগাযোগ করার আশ্বাস দিয়েছে এবং তাদের বৈষম্য দূর করার জন্য বলা হয়েছে। এখন মূলত আজকে আমি এখন ভিডিও করতেছি, বিকাল হচ্ছে এখন বাজে বিকাল পাঁচটা। তো এখন পর্যন্ত আসলে সেনাবাহিনীর উপরস্থ কর্মকর্তা আসলে গ্রাম পুলিশদের সাথে দেখা করেনি, তবে আজকের মধ্যে দেখা করার কথা আছে এবং যদি দেখা না করে তাহলে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী আজকে রাত্রেই কর্মসূচি দেবে এবং আপনারা সবাই আসলে যে যেখান থেকে আছেন ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। আগামীকাল শাহবাগ রাস্তা ব্লক করা হবে এবং রাস্তা ব্লক করে বিপুল আকারে আন্দোলন করা হবে। এটি ইতিমধ্যে সকল সমন্বয়কারী একসাথে এই ডিসিশন নিয়েছে লাল মিয়ার নেতৃত্বে এবং অন্য যা গ্রুপিং আছে সমস্ত গ্রুপ ভেঙে ইতিমধ্যেই আপনারা সব গ্রুপ ভেঙে ঢাকার দিকে রওনা দেন। আপনারা যে যেখানে আছেন। আর আজকে দেখেছি কিছু মানুষ আসলে অসুস্থ হয়েছে, তো অসুস্থতার চিকিৎসা চলছে, তাদের দোয়া কামনা করছি এবং তাদের সুস্থতা কামনা করছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আজকের এই ভিডিওটা, আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ঢাকার উদ্দেশ্যে অবশ্যই রওনা করেন। আজকে রাত নয়টার ভিতরে যদি আপনাদের সঠিক কোনো সিদ্ধান্ত না আসে এবং আশ্বাস যদি না পান, তাহলে সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা করেন এবং দুই তিন দিন থাকার প্রস্তুতি নিয়ে ঢাকা অবশ্যই যাবেন। এবং ঢাকায় এই আসলে আন্দোলন ছাড়া এই কর্মসূচি কখনো সম্ভব করা সম্ভব নয়। বর্তমান সরকার আসলে বর্তমান সরকারের যে উপদেষ্টা রয়েছেন তিনি আসলে বৈষম্য দূর করার জন্য আসছেন এবং তিনি বৈষম্য দূর করবেন এটা আমরা আশা করি। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, লাল মিয়াকে ফলো করে, গ্রাম পুলিশ যে লাল মিয়া রয়েছেন তাকে ফলো করে অবশ্যই আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হন। এবং আজকে বিপুল সংখ্যক গ্রাম পুলিশ হয়েছে এবং আমি আশা করি সারা বাংলাদেশ থেকে যদি সর্বস্তরের গ্রাম পুলিশগুলো ঢাকা চলে যায় তাহলে সামনের দিন শাহবাগ নীলে নীল হয়ে যাবে এবং শাহবাগের রাস্তা সম্পূর্ণ ব্লক থাকবে এবং এক পর্যায়ে গ্রাম পুলিশ ভাইদেরকে আমন্ত্রণ করা হবে। আজকেই আমন্ত্রণ করা হয়েছে, এখন জানি না, এখন পর্যন্ত আমার হাতে নিউজ আসেনি যে গ্রাম পুলিশের বাহিনী বাহিনীর সাথে আসলে সেনাবাহিনীর উপরস্থ কর্মকর্তা কোনো কথাবার্তা বলছেন কিনা।
আশা করি আজকে যদি বলেন তাহলে তো ভালো কথা, না হলে আজকে রাত নয়টা বাজে আসলে রাত নয়টায় আমরা হচ্ছে রাত নয়টা বাজে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো এবং পরবর্তী কর্মসূচি হবে ঢাকা শাহবাগ। আসলে শাহবাগ আমরা কালকে আসলে নীলে নীল করে দেবো এবং শাহবাগের রাস্তাঘাট আমরা আগামীকালকে ব্লক করে দেবো। আজকের কর্মসূচি বিকাল পাঁচটা এবং আজকের কর্মসূচি এখানে শেষ করা হয়েছে। আগামীকালকে ঢাকায় আমরা আসলে কর্মসূচি শাহবাগে। তা আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন। আজকে রাত্রে নয়টার সংবাদ পেয়ে যদি ভালো কোনো সংবাদ না পাওয়া তাহলে আপনারা অবশ্যই ঢাকার উদ্দেশ্যে সবাই রওনা করবেন এবং দুই তিন দিন থাকার প্রস্তুতি নিয়ে অবশ্যই ঢাকার উদ্দেশ্যে রওনা থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।